ধারাবাহিকভাবে EastBengal এর প্রতি অবিচার করা হচ্ছে, এই অভিযোগকে সামনে রেখে ক্রীড়া মন্ত্রকে নালিশ জানিয়েছিল EastBengal. অবশেষে আইএসএলে খারাপ রেফারিংয়ের ইস্যুতে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী MansukhMandaviya এর সঙ্গে দেখা করল EastBengal কর্তৃপক্ষ। লাল হলুদ শীর্ষকর্তা দেবব্রত সরকার ও ফুটবল সচিব সৈকত গঙ্গোপাধ্যায় তার সঙ্গে সাক্ষাৎ করেছেন। সেখানে রেফারিং নিয়ে বিভিন্ন অভিযোগ জানিয়েছে লাল হলুদ কর্তারা। ক্লাবের তরফে দাবি করা হয়েছে, সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী। ক্লাবের তরফ থেকে এও জানানো হয়, আমরা দীর্ঘদিন ধরে রেফারির সিদ্ধান্তের শিকার হচ্ছিলাম। এআইএফএফ ও রেফারিং অ্যাসোসিয়েশনের কাছে বারবার দ্বারস্থ হয়েও কোনো সুরাহা হয়নি। এর বিচার চেয়ে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর হস্তক্ষেপের আবেদন জানিয়েছিলাম। ফুটবল সচিব সৈকত গঙ্গোপাধ্যায় ও দেবব্রত সরকারের সঙ্গে ক্রীড়ামন্ত্রী MansukhMandaviya তার নিউ দিল্লির বাসভবনে দেখা করেন। সূত্রের খবর, কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী বিস্তারিতভাবে সব সমস্যাগুলো শুনেছেন এবং সব অভিযোগগুলোকেও মান্যতা দিয়েছেন। সূত্রের আরও খবর, ক্রীড়ামন্ত্রীর দপ্তর থেকে পর্যবেক্ষক নিয়োগ করে এর কারণ খুঁজে বের করার চেষ্টার কথাও বলা হয়েছে। আশ্বাস দেওয়া হয়েছে, আগামী দিনে যদি EastBengal কোনো সমস্যার সম্মুখীন হয় তাহলে তাকে যেন জানানো হয়। অন্যদিকে এবছর ক্লাবের প্রতিষ্ঠা দিবসে উপস্থিত হওয়ার জন্য MansukhMandaviya কে অনুরোধ জানিয়েছেন EastBengal এর দুই কর্তা। শ্রেণীকক্ষে অধ্যাপিকা যে ঘটনা ঘটিয়েছেন তা কোনো কারিকুলাম বা পাঠ্যক্রমের অংশ ছিল না। নদিয়ার হরিণঘাটার Maulana Abul Kalam Azad University of Technology বা ম্যাকাউট কর্তৃপক্ষ যে পাঁচ সদস্যের কমিটি তৈরি করেছিল তারা এই রিপোর্ট দিয়েছে। শ্রেণীকক্ষে অধ্যাপিকাকে ছাত্রের সিঁদুরদানের ঘটনা নিম্নমানের কৌতুক বলে উল্লেখ রয়েছে। আগামী সপ্তাহে বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা রক্ষা কমিটি ওই অধ্যাপিকাকে শাস্তি শোনাবে। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও নিয়ে অধ্যাপিকা দাবি করেছিলেন বিয়ের দৃশ্যটি একটি নাটকের অংশ ছিল। তা নিয়ে রীতিমতো ছি ছি পড়ে যায় সমাজ মাধ্যমে। আর এবার তদন্ত কমিটির রিপোর্ট সামনে এলো, যেখানে বলা রয়েছে এই বিয়ে কোনো কারিকুলাম বা পাঠ্যক্রমের অংশ ছিল না। ক্লাসরুমের মধ্যে ছাত্র শিক্ষিকার এহানো বিয়ের ছবি ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া। যদিও এই ভাইরাল বিয়ের ছবির সত্যতা যাচাই করা হয়নি। বিতর্ক তুঙ্গে হরিণঘাটার মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা সংক্ষেপে ম্যাকাউটে। ঠিক কী কারণে এই বিয়ে জানা গিয়েছে, বিভাগীয় প্রধানের সঙ্গে নাকি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেই বিয়ে হয়েছে প্রথম বর্ষের এক ছাত্রের। এই বিয়ের ছবি ভিডিও ঘিরে জোর আলোচনা শুরু হয়েছে। শুধু তাই নয়, এও শোনা গিয়েছে বিশ্ববিদ্যালয়ের প্যাডে নিজেদের স্বামী স্ত্রীর স্বীকৃতিও দিয়েছেন তারা। আর এই নিয়ে শুরু হয়েছে জোর বিতর্ক। বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমের মধ্যে কিভাবে বসল বিয়ের আসর, এই ঘটনা প্রকাশ্যে আসার পরই নড়ে চড়ে বসেছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।